বর্তমান পৃথিবীতে অনেক মানুষ অনেক ক্ষমতা দেখায়, সামান্য যদি মেম্বার হয় তাহলে তার কাছে যাওয়াই সম্ভব নয়, তার কাছে ক্ষমতা আছে। প্রধান, এমএলএ, এমপি, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, এবং কি বর্তমান ট্রাম্প যে আছে, সারা পৃথিবী দখল, সারা পৃথিবী ক্যাপচারে তার হাতে। বর্তমান যে ইসরায়েল ফিলিস্তিনের মানুষকে তিলে তিলে মারছে, বর্তমান এখন সুদানে মারা হচ্ছে হাজার হাজার মুসলিমকে। তাদের বলছে অনেক আমাদের ক্ষমতা, অনেক আমাদের শক্তি, কিয়ামতের দিনে কোনো শক্তি, কোনো ক্ষমতা, ট্রাম্পের ক্ষমতা, নেতানিয়াহুর ক্ষমতা, মোদির ক্ষমতা, কাউরি কোনো ক্ষমতা সেখানে সেই দিন থাকবে না। সেই দিন শুধুমাত্র রাজত্ব চলবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। শ্রদ্ধেয় সম্মানিত শ্রোতা মণ্ডলী, আপনার আমার যত টাকা পয়সা পৃথিবীতে থাক না কেন, কোনো কিয়ামতের কোনো লাভ নেই যদি আপনি আমি মুমিন না হতে পারি। আমাদের এভাবে আরো অনেক ধরনের অনেক পদ্ধতিতে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন শাস্তি দিবেন জাহান্নামে। জাহান্নামের কথা কেবল তো শুরু হলো, সারা রাত যদি বলা হয় তাহলে শেষ হবে না। আপনি শুনে আফসোস করবেন, যারা প্রকৃত ইমানদার তারা এই জাহান্নামের আয়াতগুলো, জাহান্নাম সম্পর্কে হাদিসগুলো শুনলে ঝরঝর করে চোখের পানি চলে আসে। আমরা দেখতে পাই, আমরা তো বুঝতে পারি না, আরবিতে কোরআন আছে, আরবিতে হাদিস। আমরা দেখতে পাই যে সমস্ত রাষ্ট্রগুলো আরবি ভাষা, সেই সমস্ত ইমামরা যখন নামাজ পড়ায়, জাহান্নামের আয়াতগুলো যখন চলে আসে, তখন তাদের চক্ষু দিয়ে ঝরঝর করে অশ্রু বয়ে যায়, জাহান্নামের কষ্ট, জাহান্নামের আযাবের যখন আয়াতগুলো পড়ে। শ্রদ্ধেয় সম্মানিত মুসলিম সমাজ, সময় অনেক লেট হয়ে গেল। আপনি জাহান্নাম থেকে আমরা বাঁচার চেষ্টা করতে হবে। পৃথিবীটা মূল্যহীন, পৃথিবীর কোনো দাম নেই। অতএব আমরা জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করি, পরকালকে নিয়ে ভাবি। দুনিয়া সামান্য কিছু সময়ের জন্য আমাদেরকে আল্লাহ এক্সাম স্বরূপ, পরীক্ষা স্বরূপ পাঠিয়েছেন। এই পরীক্ষা যদি আমরা পাশ করতে না পারি, কিয়ামতের দিনে আমাদের এই ভয়াবহ জাহান্নামে আমরা নিক্ষিপ্ত হব, আমাদের এইভাবে শাস্তি হবে। সেই জাহান্নাম থেকে বাঁচার জন্য আমাদের চেষ্টা করতে হবে, দান খয়রাত করতে হবে, নামাজ পড়তে হবে এবং বারংবার দোয়া করতে হবে, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, এই সমস্ত দোয়া করতে হবে। এবং যারা আরবিতে জানে আরবিতে বলবো, যারা বাংলা জানে বাংলায় বলবে, আল্লাহ এই কঠোর জাহান্নাম, জাহান্নামের শাস্তি থেকে আমাদেরকে তুমি রক্ষা করো, বারংবার দোয়া করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোন ব্যক্তি যদি জাহান্নামের জন্য এক ফোঁটা অশ্রু ঝরায়, এক ফোঁটা অশ্রু ঝরায়, এক ফোঁটা অশ্রুর চোখের পানির এত মূল্য, এত মূল্য, তার জন্য জাহান্নাম সঙ্গে সঙ্গে জাহান্নামের আগুন নেমে যায়। বলুন সুবহানাল্লাহ।